চীনের প্রযুক্তিগত সহায়তায় বাংলাদেশেই নির্মিত হতে চলেছে অত্যাধুনিক সামরিক ড্রোন বা আনম্যান্ড এরিয়াল ভেহিকল ইউএভি তৈরির কারখানা। ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের এই যুগান্তকারী পদক্ষেপকে দেশের সার্বভৌমত্বের জন্য একটি বড় মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। তবে প্রতিবেশী দেশ ভারতের মোদী সরকার বিষয়টি নিয়ে তীব্র অস্বস্তিতে পড়েছে। এই পদক্ষেপে আঞ্চলিক শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে, যা নয়াদিল্লির কপালে ফেলেছে চিন্তার ভাঁজ। সূত্রমতে, ড ইউনুসের সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই দেশের প্রতিরক্ষা খাতকে ঢেলে সাজানোর ওপর বিশেষ গুরুত্বারোপ করেছে। আওয়ামী লীগ সরকারের আমলে প্রতিরক্ষা কেনাকাটা ও সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়া ধীরগতির ছিল বলে অভিযোগ থাকলেও বর্তমান সরকার অতি দ্রুততার সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি চীন থেকে সর্বাধুনিক প্রযুক্তির জে টেন সি যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া শুরু করার খবরের রেশ কাটতে না কাটতে এবার দেশেই ড্রোন কারখানা স্থাপনের উদ্যোগ পুরো অঞ্চলকে চমকে দিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর তত্ত্বাবধানে এই প্রকল্পটি বাস্তবায়িত হবে বলে জানা গেছে। চীন ও বাংলাদেশ বিমান বাহিনীর যৌথ উদ্যোগে একটি প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে এই মিলিটারি ড্রোন কারখানা নির্মিত হবে। এর ফলে বাংলাদেশ শুধু ড্রোনের ব্যবহারকারীই থাকবে না, বরং উৎপাদনকারী দেশের তালিকাতেও নাম লেখাতে চলেছে। ধারণা করা হচ্ছে, এই কারখানায় উৎপাদিত ড্রোনগুলো দেশের সামরিক বাহিনীর চাহিদা মেটানোর পাশাপাশি ভবিষ্যতে বন্ধুপ্রতিম দেশগুলোতে রপ্তানির সম্ভাবনাও তৈরি করবে। সংশ্লিষ্ট কর্মকর্তারা আশা, চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই এই প্ল্যান্ট স্থাপনের কাজ সম্পন্ন হবে, যা দেশের প্রতিরক্ষা শিল্পে একটি বিপ্লব নিয়ে আসবে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে ভারত ও মিয়ানমারের মতো প্রতিবেশী দেশগুলোর সাথে বাংলাদেশের কৌশলগত সম্পর্কে নতুন মাত্রা যোগ হবে। এতদিন ধরে প্রতিরক্ষা সরঞ্জামের জন্য বিদেশের ওপর নির্ভরশীল বাংলাদেশকে আর ছোট করে দেখার সুযোগ থাকবে না। বিশ্লেষকরা মনে করেন, পূর্ববর্তী শেখ হাসিনা সরকার ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার স্বার্থে চীনের সাথে এমন কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্থাপনে অনাগ্রহী ছিল। কিন্তু বর্তমান সরকার জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে, যা বাংলাদেশের সামরিক সক্ষমতাকে নিঃসন্দেহে বহুগুণ বাড়িয়ে দেবে। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা এই উদ্যোগকে চীনের মুক্তার মালা কৌশলের একটি বর্ধিত অংশ হিসেবেই দেখছেন। বঙ্গোপসাগরে চীনের এই সরাসরি প্রযুক্তিগত ও সামরিক পদার্পণ নয়াদিল্লির দীর্ঘদিনের প্রভাব বলয়ে একটি বড় চ্যালেঞ্জ হিসেবে আবির্ভূত হয়েছে, যা আঞ্চলিক স্থিতিশীলতার সমীকরণকেই বদলে দিতে পারে।
এই ড্রোন কারখানা স্থাপনের বিষয়টি প্রথম আলোচনায় আসে গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার একটি উচ্চ পর্যায়ের সভায়। বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে অনুষ্ঠিত ওই সভায় দেশে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের বিষয়ে আলোচনা হয়। সেখানেই সামরিক ও আধাসামরিক বাহিনীর জন্য প্রয়োজনীয় সরঞ্জাম দেশে উৎপাদনের ওপর জোর দেওয়া হয় এবং সরকারি, বেসরকারি ও বিদেশি বিনিয়োগ আকর্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখযোগ্য, বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা এখন এক আলোচ্য বিষয়। প্রায় দুই বছর আগে প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development সেন্টারে নিজস্ব নকশায় চারটি প্রশিক্ষণ বিমান তৈরি করে সফলভাবে উড্ডয়ন করানো হয়েছিল। সেই সাফল্যের ধারাবাহিকতাতেই এবার ড্রোন কারখানা স্থাপনের মতো বৃহৎ প্রকল্পে হাত দিয়েছে বাংলাদেশ। বিমান বাহিনীর কর্মকর্তারা মনে করেন, বিশ্বজুড়ে বিমান ও সম্পর্কিত সরঞ্জামের বিশাল বাজার রয়েছে। দেশের দক্ষ জনশক্তিকে কাজে লাগিয়ে এভিয়েশন খাতে বিপ্লব ঘটানো সম্ভব। এই কারখানা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার পাশাপাশি বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় করবে এবং কর্মসংস্থান সৃষ্টিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই পদক্ষেপের ফলে বাংলাদেশ আঞ্চলিক রাজনীতিতে আরও প্রভাবশালী ভূমিকা পালন করতে সক্ষম হবে, যা দক্ষিণ এশিয়ার পরাশক্তিদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।